হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Sdb sniper নিয়ে এসেছি। এটা হচ্ছে মাদারীপুর ডাসার। হাত বদল করা হবে, পাঁচশো থেকে এক হাজার প্লেট ব্যবহার করা হয়েছে। আর যারা নেবেন এসে দেখে এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমি ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দিয়ে দেব। এবং এটা রেড ডট লাগানো হয়েছে, রেড ডট সহ তিরিশ হাজার টাকা। আর এটা হচ্ছে নতুন নিতে গেলে আপনার সাঁইত্রিশ হাজার টাকার মতো আসবে রেড ডট সহকারে। তো সাত হাজার টাকা কম এবং দাম দর করে আরও কমে বা বেশিতে নিতে পারবেন। আপনার যদি এটা পছন্দ হয় তাহলে আপনার ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে ওনার সাথে যোগাযোগ করে এটা নেবেন। এবং এয়ারগানটিতে কোনো প্রকার কোনো সমস্যা নেই। ভিডিও শুরুতে এবং শেষে আপনাদের শ্যুট করে দেখানো হবে। মডেল হচ্ছে Sdb sniper V two. এটা হচ্ছে কপি কালার, কপি কালার একটি গান। আর সব কিছু ঠিক আছে, টাইট আছে। আর হচ্ছে রেয়ার সাইডটা খুলে রাখা হয়েছে আর রেড ডট স্কোপ ব্যবহার করার ফলে তো কোনো প্রকার কোথাও সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। মডেল হচ্ছে S D B sniper V two, আর লোকেশন হচ্ছে মাদারীপুর। এখানে এসে দেখে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বিস্তারিত তথ্য দিয়ে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে আমরা আবার আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর এটা হচ্ছে দাম তিরিশ হাজার টাকা, দাম দর করা যাবে।
দেখা ওদের খুলে।